Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য গণিতে সাজেশান দিচ্ছি বন্ধুরা, জ্যামিতি, উপপাদ্য, সম্পাদ্য, প্রয়োগ এবং রাশিবিজ্ঞান, পরিমিতি, ত্রিকোণমিতি, এইগুলো সাজেশান দিচ্ছি। মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, ম্যাক্সিমাম কিন্তু তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবে। যে যা করেছো করেছো অঙ্ক, তার সঙ্গে আমি আজকে যে সাজেশানগুলো দিচ্ছি এগুলো তোমরা করেছো এখন একবার মিলিয়ে নাও বন্ধুরা। তো তোমরা এক দু নম্বরের প্রশ্নের জন্য থ্যালাসের উপপাদ্যটা বিবৃতি করো, এটা তোমরা করে রাখবে। টেক্সট বইতে পেজ নম্বর দুশো ছত্রিশে আছে থ্যালাসের উপপাদ্য। আর এমনি জ্যামিতির উপপাদ্য যেটা পাঁচ নম্বরের আছে বছর আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ থেকে একটা কিন্তু আসবে, পিথাগোরাসের উপপাদ্য এবং বিপরীত উপপাদ্য। মোস্ট মোস্ট এই তিনটে ইম্পর্টেন্ট আছে। এছাড়া তারপরে ইম্পর্টেন্ট আছে চল্লিশ এবং বিয়াল্লিশ এবং চৌত্রিশ আর আটত্রিশ। এছাড়া এক্সট্রা করে রাখবে তেত্রিশ এবং সাঁইত্রিশ। উপপাদ্য কিন্তু একটু বেশি করে করতে হবে, কারণ উপপাদ্যে ফুল মার্কস নিতেই হবে। অনেক সময় খুব সহজ উপপাদ্য এসে যায়, তাই তোমরা যদি মনে করো যে একটু বেশি হয়ে যাচ্ছে, কিন্তু করতেই হবে। একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা উপপাদ্য কিন্তু করতেই হবে। এবারে সম্পাদ্য এবারে আছে মধ্য সমানুপাতি, যারা বর্গমূল চব্বিশ কি উনত্রিশ কি উনিশ কি একত্রিশ এইরকম থাকবে। আর আয়তক্ষেত্রের সমান ক্ষেত্র বিশিষ্ট বর্গক্ষেত্র বা ত্রিভুজের সমান ক্ষেত্র বিশিষ্ট বর্গক্ষেত্র আর অন্তবৃত্ত, এইগুলো কিন্তু আসবেই আসবে, বুঝতে পেরেছো? এবারে প্রয়োগ, প্রয়োগের মোস্ট যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে প্রয়োগের মধ্যে তোমরা একশো সাতষট্টি পেজে পাঁচেরটা করবে, তোমরা একশো সাতষট্টি পেজে পাঁচেরটা, বুঝতে পেরেছো? পারলে ছয়টা করবে এবং একষট্টি পেজে একশো আটষট্টি পেজে সাতেরটা করবে, তবে পাঁচেরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। আর একশো ছাব্বিশ পেজের দশ এগারো করবে, পারলে দশ করবে, এগারোটা বেশি ইম্পর্টেন্ট আছে। আর একশো একত্রিশ পেজের এগারো করবে, একশো ছত্রিশ পেজের ষোলো করবে, একশো সাঁইত্রিশ পেজের সতেরো করবে, দুশো দশ পেজের সাত করবে, দুশো বাহান্ন পেজের আঠেরোটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে। আর দুশো উনষাট পেজের পাঁচেরটা করবে, দুশো সাতান্ন পেজের চব্বিশ এটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আছে বলছি সেগুলো কিন্তু ভালো করে করে যাবে। দুশো উননব্বই পেজের বারোটা করবে এবং বারোটার মতো কিন্তু চোদ্দোটা বারোটা করবে, পারলে এগারোটা করবে এবং দুশো অষ্টাশি পেজে নয়টা করবে, বুঝতে পেরেছো? এক্সট্রা তোমরা পেজ নম্বর তেষট্টি সিক্সটি থ্রি তোমরা নয় দশ করবে, দশেরটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। আর দুশো সতেরো পেজের ষোলোর দুইয়ের দাগের এবং দুশো বিয়াল্লিশ পেজের ছয়ের দাগে। একটু বেশি হচ্ছে, কারণ ফুল নম্বর নিতে গেলে রিস্ক নেওয়া যাবে না। হ্যাঁ, যদি দেখা যায় এর কিন্তু অনেক আরও অনেক আছে, আরও কিন্তু অনেক আছে, তো যেগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট সেগুলো কিন্তু বলে দিচ্ছি বন্ধুরা। এবারে রাশি বিজ্ঞানের এবারে রাশি বিজ্ঞানে তোমরা কিন্তু ছাব্বিশ পয়েন্ট থ্রি থেকে টোয়েন্টি সিক্স পয়েন্ট থ্রি থেকে রাশি বিজ্ঞানটা এবারে সম্ভবত আসবেই আসবে, যেটা দুইয়ের দাগের এবং চারের দাগেরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। এটা কিন্তু তোমরা দুই তিন চার, হ্যাঁ দুইয়ের দাগেরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, তোমরা কিন্তু রাশি বিজ্ঞানে একটাও বাদ দেবে না, এটা একদম করবে। তারপরে ছাব্বিশ দশমিক দুই, ছাব্বিশ দশমিক দুইয়ের মাত্র তিনটে অঙ্ক আছে, নয় বারো এবং পনেরো, নয় বারো এবং পনেরো। ছাব্বিশ দশমিক এক twenty six point one, eight nine ten এবং থার্টিন, আট নয় দশ তেরো। আর ছাব্বিশ দশমিক চারের পাঁচ এবং আট, ছাব্বিশ দশমিক চারের পাঁচ এবং আট, এটা করবে। এগুলোর মধ্য থেকে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে বন্ধুরা, মন দিয়ে এগুলো কিন্তু করবে। এবার ত্রিকোণমিতি, ত্রিকোণমিতিতে কোষে দেখি পঁচিশ হাইট অ্যান্ড ডিস্টেন্স, কোষে দেখি পঁচিশ হাইট অ্যান্ড ডিস্টেন্স কিন্তু সতেরোর দাগেরটা আট আর সতেরো একই রকম আছে, আট আর সতেরো এটা করবে। আর এই কয়েকটা অঙ্ক আটের মতো আরও অনেকগুলো অঙ্ক আছে, বুঝতে পেরেছো, ষোলো একুশ এগুলো একই রকম আছে এই আটের দাগের মতো। এগারো দাগেরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, পনেরো দাগেরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, বাইশের দাগেরটা, তেইশের দাগেরটা কোষে দেখি পঁচিশ হাইট অ্যান্ড ডিস্টেন্স, দূরত্ব এবং উচ্চতা এগারো পনেরো বাইশ তেইশ, বুঝতে পেরেছো, মোস্ট ইম্পর্টেন্ট আছে দাগ নম্বর চোদ্দো। আর উদাহরণ বা প্রয়োগ আট নয়, নয় আর দশ একই রকম আছে। আর তেরো আর কুড়ি, দাগ নম্বর কুড়ি বা প্রয়োগ তেরো, এই দুটো একই রকম আছে, এগুলো করবে। যেগুলো চব্বিশ সালে এসে গেছে করার দরকার নেই। কোষে দেখি তেইশ দশমিক দুই, পাঁচের দাগের পাঁচের দাগের চার এবং সাত, সাতেরটা ভীষণ ইম্পর্টেন্ট আছে, পাঁচের দাগের সাতেরটা ভীষণ ইম্পর্টেন্ট আছে। আর ছয়ের দাগের চারেরটা ইম্পর্টেন্ট আছে, তোমরা পারলে ছয়ের দাগের পাঁচ এবং ছয় করবে, আর পাঁচের দাগের পারলে তোমরা চার এবং ছয় করবে। আর সাতের দাগের দুইটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, তিনও পারলে করবে, আর আটের দাগেরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। আর উদাহরণ আঠেরো এবং এক্সট্রা একুশ, উদাহরণ একুশ যেটা দাগ নম্বর এগারো, এটা একই রকম আছে, এটা করবে। এবারে তেইশ দশমিক তিন, তেইশ দশমিক তিনের তোমরা তিনের দশের দাগেরটা করবে, পাঁচের এক দুই, তার মধ্যে দুইটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, ছয়ের তিন চার পাঁচ এবং ছয়, তার মধ্যে চার পাঁচ মোস্ট ইম্পর্টেন্ট আছে, ছয়ের দাগের চার পাঁচ মোস্ট ইম্পর্টেন্ট আছে।
বুঝতে পেরেছো? আর সাত আট এবং দশ, সাত আট মোস্ট ইম্পর্টেন্ট আছে, পারলে দশেরটা করেই যাবে। কোপ চব্বিশ, কষে দেখি চব্বিশ ত্রিকোণমিতি তিনের দুয়েরটা করবে, আর পাঁচ সাত আট নয়, তার মধ্যে আট নয় মোস্ট ইম্পর্টেন্ট আছে, আর তেরোর দাগেরটা করবে। এখান থেকে শর্ট প্রশ্ন আসবে, দু নম্বরে যে শর্ট প্রশ্নগুলো আসবে। কষে দেখি কুড়ি, কষে দেখি কুড়ি তোমরা পাঁচেরটা করবে, ছয়েরটা করবে, সাতেরটা করবে, তেরোটা করবে, পনেরোটা করবে। পনেরোটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, পনেরোটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। আর তোমরা আটেরটাও করবে, আটেরটাও করবে। পরিমিতি, পরিমিতি কিন্তু এবছর পরিমিতিতে পরিমিতি এবছর কিন্তু কষে দেখি ষোলো, কষে দেখি ষোলো থেকে আসবেই আসবে। কষে দেখি ষোলো আর কষে দেখি আট, এই দুটো থেকে পরিমিতি এবছর আসবেই আসবে। কষে দেখি ষোলো এবং কষে দেখি আট। আর কষে দেখি ষোলোর কোনগুলো করবে দেখে নাও। দাগ নম্বর নয়, দশ, এগারো, তেরোর এ চার, তেরোর এর দাগে চার পাঁচ এবং সির দাগে দুই, তার মধ্যে নয় এবং এগারো মোস্ট ইম্পর্টেন্ট আছে, এগারো তো মোস্ট ইম্পর্টেন্ট আছে। আর চোদ্দোর দুই করবে, চোদ্দো তিনটা করার দরকার নেই। আর চোদ্দোর চার করবে বা প্রয়োগ চোদ্দো, প্রয়োগ চোদ্দোর চার করবে আর পাঁচ করবে। চোদ্দোর পাঁচের মতো হচ্ছে প্রয়োগ চোদ্দো, আর প্রয়োগ এগারো এবং পারলে পনেরো করবে। এগারোটা ইম্পর্টেন্ট আছে, এগারোটা ইম্পর্টেন্ট আছে। আর এক্সট্রা তোমরা করবে শর্ট প্রশ্নের জন্য ছয়ের দাগ আর প্রয়োগ বারো এবং তেরো শর্ট প্রশ্নের জন্য। এরপরে যেটা এবারে ইম্পর্টেন্ট আছে, কষে দেখি আট লম্ববৃত্তাকার চোঙ, লম্ববৃত্তাকার চোঙ কষে দেখি আট ভীষণ ইম্পর্টেন্ট আছে। দাগ নম্বর ছয় মোস্ট ইম্পর্টেন্ট, নয় মোস্ট ইম্পর্টেন্ট, বারো ইম্পর্টেন্ট আছে, তেরো চোদ্দো, চোদ্দো মোস্ট ইম্পর্টেন্ট আছে, পনেরো মোস্ট ইম্পর্টেন্ট আছে, আঠারোটা করে রাখবে, উনিশের সব করবে, কুড়ি সব করবে। কষে দেখি আট লম্ববৃত্তাকার চোঙ এক্সট্রা করে রাখবে, দশ এগারো একই রকম। আর এটা প্রয়োগের থেকে বলছি, প্রয়োগ প্রয়োগ দশ এগারো একই রকম এবং ষোলো প্রয়োগ ষোলো, আর দাগ নম্বর এগারো একই রকম এবং চোদ্দোটা প্রয়োগ চোদ্দো, চোদ্দোটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। এছাড়া তোমরা করবে কষে দেখি, কষে দেখি বারো গোলক, কষে দেখি বারো গোলক, পেজ নম্বর একশো তিরাশি, দাগ নম্বর বারো তেরো পনেরোশো ষোলোশো, তার মধ্যে তেরো পনেরো ষোলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে, আর প্রয়োগ বারো ইম্পর্টেন্ট আছে। এক্সট্রা করে রাখবে ছয় চোদ্দো এবং আট, ছয় চোদ্দো এবং আট। এরপরে তোমরা কষে দেখি চার, কষে দেখি চার আয়তঘনক, কষে দেখি চার আয়তঘনকটা এবারে চান্স খুব কম আছে, বুঝতে পেরেছো? শর্ট প্রশ্ন আসবে। কষে দেখি চার থেকে চব্বিশের এর তিন চার পাঁচ করবে এবং পঁচিশের এক দুই তিন করবে, আর এক্সট্রা তোমরা করবে চার দশ এগারো তেরো ষোলো আঠেরো এবং বাইশ, বাইশ আর বারো একই রকম। চারটা এবারে কম ইম্পর্টেন্ট আছে, এখান থেকে শর্ট প্রশ্ন আসবে চার থেকে। এরপরে কষে দেখি উনিশ, বিবিধ যেটা ঘনবস্তু, বিভিন্ন ঘনবস্তু, যেটা দুশো ছাপান্ন পেজে শুরু হয়েছে, দাগ নম্বর তিন, ছয়, সাত, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, তার মধ্যে তিন, সাত, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে। সতেরো সবগুলো করবে শর্ট প্রশ্নের জন্য, আঠেরো সবগুলো করবে এবং প্রয়োগ চার আর দশ, চার আর দশ মোস্ট ইম্পর্টেন্ট আছে। এক্সট্রা তোমরা পারলে দাগ নম্বর চার এগারো করবে আর প্রয়োগ সাত নয় এগারো করবে এক্সট্রা পারলে। যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। লাইক ও কমেন্ট করতে ভুলো না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে সাজেশান দিচ্ছি। এবং বন্ধুরা, মাধ্যমিক শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দু ঘন্টার মধ্যে অঙ্কের প্রশ্নের উত্তর আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে এবং অন্যান্য সাবজেক্টেরও শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমার ইউটিউব চ্যানেলের সমস্ত সাবজেক্টের প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তাই ইউটিউব চ্যানেলটি ফলো করো বন্ধুরা। সবার পরীক্ষা ভালো হোক, সবার রেজাল্ট ভালো হোক, সবাই খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।